ব্যাস ব্যাস ব্যাস, আর না, এদিক দিয়ে দাদা এই সময় বাজার করে ফেরে, আর না, আরেকদিন না, তুমি যাও যাও যাও, আরেকদিন আরেকদিন যাও বলছি।
আর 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 বা যাচ্ছি তো, তোমার দাদা আসবে না।
তুমি তুমি এখানে থাকো? আগে রেলগেটের ওপারে থাকতে না?
তুই ওকে চিনিস?
হ্যাঁ বলো।
হ্যাঁ শোন, আমি একটা লিস্ট করেছি। কৃষ্ণাদির চিংড়ির মালাইকারি, শোভা মাসির মোচার ঘন্ট, শুক্তো, বিদিশা বৌদির রুই পোস্ত, চিকেন পোস্ত, মাংসের যে কোনো প্রিপারেশন, তারপর সুরেলা পিসির রুগীর ঝোল, দেশি বিদেশি স্যুপ, কাঞ্চনা কাকিমার ক্র্যাব, লোটে মাছের ফ্রাই, কাজুরি মাছ ভাজা, মৌরলা মাছের ঝাল। এরকম যারা যারা যে যে রান্নায় স্পেশালিস্ট তাদেরকে সাপ্লাই দিতে বলবো, ঠিক আছে? আর কাস্টমার তোর অ্যাপে অর্ডার করবে, আর তুই তোর ছেলেদের দিয়ে ডেলিভারি করাবি, ফাইভ পার্সেন্ট প্রফিট মার্জিন রেখে, নো ক্যাপিটাল ইনভেস্টমেন্ট।
হুম, বুঝলাম। কিন্তু ওই সুরেলা পিসির রোগীর ঝোলটা কি?
তোর জন্ডিস বা পেটের রোগ হলে আমি তোকে যেটা করে খাওয়াবো সেটা।
বুঝলাম।
ছেড়ে কাশ, পরিষ্কার করে বলতো, নইলে আমি বুঝতে পারি না।
বলছি তো, শুয়ে শুয়ে কথা বলছি, সেই জন্য ওরকম শোনাচ্ছে।
তা শুয়ে আছিস কেন তুই? শুয়ে থাকলে তো ভাগ্যটাও শুয়ে থাকবে। উঠে পড়, চটপট ওঠ আর তোর অ্যাপের লোগোটা ডিজাইন করে ফেল।
আমার অ্যাপ, তোমার নয়।
হুম, আচ্ছা, আমারও অ্যাপ হয়েছে। নে এবার কাজ শুরু কর। আর হ্যাঁ, একটা নতুন ভালো নাম ভাব।
একটা নাম না ভেবেছি বুঝলে, এই কিছুক্ষণ আগে ভাবলাম তোমার সঙ্গে কথা বলতে বলতে।
কি বল বল।
Ghorer khabar।
Ghorer khabar. হুম, গুড।
মানুষটা খুব অনেস্ট। খুব রাগ হচ্ছিল যখন নিজে হাতে তৈরি করা ওয়াটার ফ্যাক্টরি অন্যের হাতে তুলে দিচ্ছিলেন। দেবাংশুবাবুর চোখে কোনোদিনও জল দেখিনি, সেই দেখলাম। বাঙালি ব্যবসায়ীদের উদ্যোগ ক্যাপিটালের অভাবেই শেষ হয়ে যাবে। রিভার্স অসমোসিস টেকনোলজি আমায় হাতে ধরে শিখিয়েছিলেন।
ওরকম কোনো কাজ পাবে না?
চেষ্টা তো করছি, দেখা যাক। মলি ফোন করেছিল, একটা কাজের কথা বলছে, মাসে হাজার দশেক দেবে বলেছে।
কি কাজ?
ও তোমাকেও বলবে, ঘরে তৈরি রান্না করা খাবার ডেলিভারির কাজ।
আমি আর এখানে কি কন্ট্রিবিউট করতে পারি? আমরা তো ভিগান। তবে হ্যাঁ, সাইকেল চালাতে পারি। সামনের মাসে মেডিক্লেমের ডেট।
জানি, আমার কাছে এখনো যা রয়েছে আমি মাস দুয়েক চালিয়ে নেব, চিন্তা করো না। আমি শুধু নিজেকে বোঝাই যাতে কোনো অবস্থাতেই কারোর কাছে হাত না পাততে হয়।
মৌ ঘুমিয়েছে?
হুম। জানো, আমার না ইদানিং খুব ভয় করে।
কিসের ভয়?
মেয়েটা বড় হচ্ছে, যদি ওকে ঠিকমতো গাইড না করতে পারি, প্রোটেকশন না দিতে পারি, যদি ওর গায়ে কেউ হাত দেয়। এখন চারিদিকে কত কি হচ্ছে। মেয়েটাকে ক্যারাটে শেখাবো ভেবেছিলাম।
তুমি এক্ষুনি আসবে নাকি আমি তোমার বাড়িতে যাব?
তুই কি পাগল হলি নাকি?
হুম, দাদা বৌদিদের বলবে তোমার কোচিং সেন্টারে ছাত্র এসছে।
ফোনটা রাখ।
আমি কিন্তু সারা রাত জেগে কাজ করেছি। হ্যাঁ,
জানি তো।
কি হলো, চুপ করে আছো যে? হ্যালো হ্যালো হ্যালো, চাপ বাবা কেটে গেল। হ্যালো,
দরজাটা খোলো। হুম।
<laughs> কি আছে আজকের মেনুতে?
দেখ না খুলে।
No one has the right to touch your private parts, মনে আছে তো?
হুম।
যদি কোথাও আনকমফোর্টেবল ফিল করো সঙ্গে সঙ্গে বলবে কিন্তু। আমাকে বলবে, বাবাকে বলবে, টিচারকে বলবে, কখনো চেপে রাখবে না কিন্তু। যদি তোমাকে কেউ বলতে বারণ করে তুমি বলবে নো। কি বলবে?
নো।
গুড, আমার সোনা মেয়ে।
এবার থেকে আমাদের Mouboni regular karate class attend করবে, সবার সাথে খেলবে, আমাদের আর কোনো ভয় থাকবে না।
হুম।
চলো এবারে স্কুলে দেরি হয়ে যাচ্ছে, আগে স্কুল তারপরে সবার সাথে খেলা। চলো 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 চলো, উঠো, চলো মা চলো।
এই লোগোটা তুই রাত জেগে ডিজাইন করেছিস?
বিশ্বাস হচ্ছে না?
হচ্ছে।
এই নাও গরম গরম কফি।
হুম, Thank you.
এই নাও ধরো। Welcome. কি দেখছো?
তোকে দেখছি, এমনটাই থাকিস, অনেস্ট, সিম্পল। এখানকার নোংরা যেন তোর গায়ে একদম না লাগে। তোর মধ্যে আমি পাহাড়, ঝর্ণা, নদী সব দেখতে পাই, সব। তুই শুধু আমার Ranojay, শুধু আমার।
এই কথাগুলো তুমি অনেকবার বলেছ, কম করে তিনশো বার। নতুন কিছু বলো।
মনে হয় দূরে কোথাও চলে যাই। তুই যত তাড়াতাড়ি সম্ভব আমাকে নিয়ে চল।
বাড়ি নিয়ে গিয়ে বউ হিসেবে রাখবো, এই মুহূর্তে তা সম্ভব নয়।
আসলে যতবার ভালোবাসি বলি, ততবার ভালোবাসার মানেটা নতুন নতুন করে ধরা দেয়। তুই আমার সবটা জুড়ে আছিস।
জানি, কিন্তু এক কথা শুনতে বারবার ভালো লাগে না।
ঠিক আছে, আর বলবো না।
ছোট টিপ তোমাকে একদম মানায় না, তাই তো আমি এই টিপের পাতাটা কিনে এনেছিলাম। এবার থেকে তুমি এভাবেই পড়বে, কেমন?
আসলে তোর একটা ফিক্সড কিছু ইনকামের ব্যবস্থা হলে দাদা বৌদির সাথে তোকে ইন্ট্রোডিউস করাবো। ওরা আমাকে নিয়ে খুব চিন্তা করে জানিস, আর আমি সেটা চাই না। আফটার অল একটা একটা সম্বন্ধ ভেঙে গেছে তো।
পুরনো কথা ছাড়ো না। হুম, বুঝলাম। তার মানে যতদিন না আমার একটা ফিক্সড ইনকাম হচ্ছে ততদিন তোমার বাড়ির দরজা আমার জন্য বন্ধ, কি তাই তো? হুম, তারপর তোমার দাদা বৌদিরা যখন জানতে পারবে যে তুমি আমার থেকে দু বছরের বড়, মাত্র দু বছরের, তখন আবার নতুন কোনো যুক্তি খাড়া করবে না তো?
করতেই পারে। দূর, এখন এসব কথা ছাড় তো, কাজের কথা ভাব। মন দিয়ে শোন, শোন এদিকে আয়। আমাদেরকে না ডিজিটাল প্ল্যাটফর্মে খাবারের অ্যাড দিতে হবে উইথ মডেল।
মডেল সে আমি কোথায় পাবো?
হুম।
আর পেলেই বা তার টাকা কোথায়? শ্যুট করার মতো লোকেশন? তোমার কোনো আইডিয়া আছে মডেল হায়ার করতে কত টাকা লাগে?
আরে বোকা, আমি ওই মডেলের কথা বলিনি। যারা খাবার বানাবে তারাই তো আমাদের মডেল, ওদেরকে লাইমলাইটে আনতে হবে রে। এখন ডিজিটাল প্ল্যাটফর্ম মানুষের জীবনের যোগাযোগ অনেক সহজ করে দিয়েছে রে।
দুর্বিষহ করেছে, রাতের ঘুম কেড়ে নিয়েছে। আমি তো আগে ডেলিভারি বয় ছিলাম। তুমি দেখো, আমাদের ঘরের খাবারের রেসপন্স খুব ভালো হবে।
<laughs>
তারপর তো আমি বাড়ি বাড়ি খাবার পৌঁছে দেব, রাত জাগবো, সেটাই তো তুমি চাও।
হুম, হ্যাঁ চাই।
হাতের উপর হাত রাখা খুব সহজ নয়, সারা জীবন বইতে পারা সহজ নয়। এ কথা খুব সহজ, কিন্তু কে না জানে সহজ কথা ঠিক ততটা সহজ নয়।
দিনে দিনে আমি তোমার কাছে পুরনো হয়ে যাচ্ছি, তাই না?
মানে
ঘরে থাকলেও তোমায় পাই না, বাইরে থাকলেও না।
আমি একটা কাজ করছি রিঙ্কু, চাকরির অ্যাপ্লিকেশন জমা দিচ্ছি, বিভিন্ন জায়গায় সিভি আপলোড করছি। তুমি না দিনে দিনে কেমন একটা হয়ে যাচ্ছ।
আমি সত্যিই হয়ে যাচ্ছি। আমার কেবলই মনে হচ্ছে তুমি আমার থেকে দূরে সরে যাচ্ছ।
কেন মনে হচ্ছে?
I don't know, আমি জানি না।
আমিও জানি না।
ব্যাস ব্যাস ব্যাস, আর না। এদিক দিয়ে দাদা এই সময় বাজার করে ফেরে, আর না, আরেকদিন না, তুমি যাও যাও যাও, আরেকদিন আরেকদিন যাও বলছি।
আর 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 বা যাচ্ছি তো, তোমার দাদা আসবে না।
তুমি তুমি এখানে থাকো? আগে রেলগেটের ওপারে থাকতে না?
তুই ওকে চিনিস?